প্রতিদিন যারা আমার ভিডিওগুলো দেখো তারা হয়তোবা ভাবো যে আমি শুধু ঘোরাঘুরির ভিডিওগুলোই তোমাদের সাথে শেয়ার করি, ডেইলি ব্লগগুলো কেন শেয়ার করি না। আমার প্রোফাইলে ফলোয়ার্স আছে প্রায় 7000-এর মতো, কিন্তু যদি কোনো ভিডিও পোস্ট করি তাহলে ভিউজ আসে 400 বা 500। তাই আমি মনে করি হয়তো আমার ভিডিওগুলো তোমাদের তেমন বেশি ভালো লাগে না, তাই আর ডেইলি ব্লগগুলো শেয়ার করি না। আর আজকে কিন্তু তোমাদেরকে আমি খুব সুন্দর একটা জায়গা শেয়ার করব, যে জায়গাটাতে আমি প্রথমবার গিয়েছি আর একদম শান্তির জায়গা। আমারও খুব ভালো লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো আমার ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই তোমরা জানতে পারবে কোথায় গিয়েছিলাম।
ਸਮਗਰੀ ਤੁਮਰੇ ਸੂਤਰ ਧਾਰੀ, ਤੁਮ ਤੇ ਹੋਏ ਸੋ ਆਗਿਆ। ਤੁਮਰੀ ਗਤ ਸਦਾ ਗੁਰ ਤੁਧ ਆਗੇ ਅਰਦਾਸ ਹਮਾਰੀ, ਜੀਉ ਪਿੰਡ ਸਭ ਤੇਰਾ।
বরমশাইয়ের একজন ফ্রেন্ড পাঞ্জাবি, তো তিনি অফিসের কাজ করেন ক্যাম্পের মধ্যে। তিনি আমাদেরকে গুরুদুয়ারে যাওয়ার জন্য ইনভাইট করেছিলেন, তো সেই জন্যেই ওখানে যাওয়া। আর গিয়ে খুব ভালো লাগলো, খুব সুন্দর একটা জায়গা, একদম শান্তির জায়গা। আর এই যে দেখো এদিকে কিন্তু সব মূর্তি ছিল, ঠাকুরের পূজা করা হয় এখানে। মানে খুব ভালো লাগলো গিয়ে সত্যি। আর একটা নতুন অনুভূতি হয়েছিল, কারণ কখনো কোনো দিন গুরুদুয়ারে যাইনি, এই প্রথমবারই গিয়েছিলাম। দারুণ লেগেছিল সত্যি। তো মোটামুটি অনুষ্ঠান এখানের শেষের পথে, আর এখানে এখন প্রসাদ দেওয়া হচ্ছে। আর এত একটা ভালো প্রসাদ দেওয়া হয়েছিল, খেতে অনেকটাই মানে টেস্ট ছিল। যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো, আমার তো খুব ভালো লেগেছে। তো ওখান থেকে আমরা এই যে দেখো বেরিয়ে এসেছি এখন। এখন আমরা প্রসাদ নেব। আর দেখো কতটা ভিড় হয়েছে, অনেক ভিড় ছিল, তাই একটু সাইডে দাঁড়িয়ে রয়েছিলাম কিছু সময়। তারপর খাওয়ার ওখানে গিয়ে মানে লাইন ধরবো। আর দেখতেই পারছো সব দিকে শুধু মানুষ আর মানুষ।
প্রায় 1.5 ঘন্টার মতো দাঁড়িয়ে লাইনে তারপর আমরা প্রসাদ নিতে ভিতরে গিয়েছিলাম। কিন্তু খুব ভালো লেগেছে, তাই এত দেরি হওয়া সত্ত্বেও ওখান থেকে আসিনি। আমার বরমশাই বলছিল যে চলো চলে যাই প্রসাদ না নিয়ে, কিন্তু আমি বললাম যে এত সুন্দর একটা জায়গাতে এসেছি, প্রসাদটা নিয়েই যাই। আর আমার বরমশাইয়ের ফ্রেন্ড তবু আমাদেরকে তাড়াতাড়ি একটু সুযোগ করে দিল প্রসাদ নেওয়ার জন্য। আর প্রসাদও কিন্তু একদম মানে খুব ভালো হয়েছিল। আর এত সুন্দর করে তারা সিস্টেম করেছিল, কি আর বলবো, খুব ভালো লাগলো গিয়ে। আর একদিকে দেখো খাওয়া হচ্ছিল, আর একদিকে বাসন টাসন পরিষ্কার করা হয়ে যাচ্ছিল, একদম সিস্টেমে করা হচ্ছিল সব কাজগুলো। যাই হোক, এটা কিন্তু আমার একটা নতুন অভিজ্ঞতা, কারণ গুরুদুয়ারে আমি আর কখনোই যাইনি। আমার তো খুব ভালো লেগেছে। আর তোমাদের আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর অবশ্যই তোমরাও গুরুদুয়ারে গিয়ে ঘুরে আসবে, খুব ভালো লাগবে তোমাদের।